কেবলমাত্র দেশটা স্বাধীন হয়েছে, আমরা স্বৈরাচারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনও মাটি কামড়িয়ে কিন্তু এদেশে আছে। অতএব এদেরকে আমরা খুঁজে খুঁজে বের করতে হবে এবং এদেরকেও এই দেশ থেকে উৎখাত করতে হবে। যদি এদেরকে উৎখাত না করি, তাহলে কিন্তু স্বৈরাচারের বিষ কিন্তু এই দেশে থেকেই যাবে। অতএব তাদেরকেও আমরা উৎখাত করতে হবে। এবং এদেরকে উৎখাত করতে হলে যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে মাটিকে ভালোবাসে, ঠিক আছে, যে রক্তে কেনা মাটি আমাদের রক্ষা করতে হবে। অতএব দেশপ্রেম মানুষদেরকে বলি, আমরা সবাই ঐক্য হব, ঐক্যবদ্ধ হব এবং দেশটাকে সবাই মিলে কী করব? সাজানোর চেষ্টা করব। আসুন, প্রথমত বাংলাদেশটাকে সাজাইতে হলে প্রথম ডাক্তার ইউনূস কাকুর কাজ হলো পুলিশ প্রশাসনকে সুন্দরভাবে সাজাইতে হবে। এখন পুলিশ প্রশাসনে এত বছর ধরিয়া 500 ওসি আছে হিন্দু এদেশে। কথাগুলো বলছেন, এদেশে 500 ওসি আছে হিন্দু। এই হিন্দুদেরকে ভারতের ইশারায় আওয়ামী লীগ সরকার চাকরি দিয়েছে। কে জানেন? এই হিন্দুরা সবই হচ্ছে রয়ের দালাল, ভারতের রয়ের দালাল। অতএব এই ওসিদেরকে দিয়েই রয়ের কার্যক্রম বাস্তবায়ন করার জন্যই তাদেরকে এদেশে চাকরি দেওয়া হয়েছে। অতএব প্রথম বছর ডক্টর ইউনূস কাকুর কাম হচ্ছে এই ওসিদেরকে চাকরিচ্যুত করতে হবে। এবং এরা এই যে 15.5 বছর ধরে আকাম কুকাম করেছে, হত্যা করেছে, গুম করছে, খুন করছে, মানুষের উপর অত্যাচার অবিচার করেছে, এটা কি করতে হবে? বিচারের আওতায় আনতে হবে। প্রথম চাকরিচ্যুত করতে হবে, তারপর বিচারের আওতায় আনতে হবে। এবং এত বছর ধরে যে কালো টাকা জমাইছে, এটা রাষ্ট্রে জমা নিতে হবে। ঠিক আছে? জমা নিয়ে এদেরকে যারা দেশপ্রেম আছে, দেশকে ভালোবাসে, এরকম যোগ্য লোকদেরকে এখানে চাকরি দিতে হবে। যদি আপনি পুলিশ প্রশাসনটা সাজাইতে পারেন, তাহলেই দেশটা সাজানো হয়ে যাবে। আর পুলিশ প্রশাসন যদি আপনি সাজাইতে না পারেন, তাহলে আপনি দেশটা কিন্তু সাজাইতে পারবেন না। গেল এই একটা। দ্বিতীয় নম্বর, সচিবালয়। আপনি মনে করেন সচিবালয় অনেক সচিব আছে যারা ভারতের রয়ের এজেন্ট। আপনি মনে করেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের সচিব হলো হিন্দু। একজন হিন্দু সচিব হইয়া মাদ্রাসার কি উপকার করবে, মাদ্রাসার কি বোঝে? তা আপনি বোঝেন কে এখানে বসানো হয়েছে? এ হালা হয়েছে রয়ের এজেন্ট। এই জন্য ভারত একে এখানে বসাইছে, বুঝছেন? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্যই এদেরকে এখানে বসাইছে। তাই এই যে সচিব আছে, 300, 600, 700 সচিব যা হোক না কেন, সব সচিবকে আপনার চাকরিচ্যুত করতে হবে। চাকরিচ্যুত করিয়া এরা এত বছর যে আকাম কুকাম করছে, এরা বিচারের আওতা আনতে হবে। এবং কি কালো টাকা, সচিবরা খালি টাকা নেছে, টাকা, শুধু টাকা, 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 টাকার বদলে খালি ওখানে বইয়া আকাম কুকাম করছে। অতএব তাদের টাকাগুলোও রাষ্ট্র কোষাগারে কী করতে হবে? জব্দ করতে হবে। আসুন আপনি শিক্ষা ব্যবস্থায়।
যদি শিক্ষা ব্যবস্থাকে আপনি ভালো করতে চান, তাহলে এদেশে হাজার হাজার স্কুলে সুপারিনটেন্ডেন্ট এরা টাকা দিয়ে চাকরি নিয়েছে, এদের কোনো যোগ্যতা নেই, অনেক শিক্ষক যোগ্যতা নাই, পড়াইতে পারে না, যোগ্যতা নাই এবং শিক্ষার যোগ্যতাও নাই, সার্টিফিকেট দিয়ে চাকরি লইছে, পড়াইতে পারে না। এদেরকে কী করে এখান থেকে চাকরিচ্যুত করতে হবে। এবং একাল শিক্ষা সচিব থেকে শুরু করে একালে গ্রাম পর্যায় পর্যন্ত সব খোতাইতে হবে যে কোন জায়গা কোন আকাম কুকাম করছে, ঠিক আছে? অতএব শিক্ষাঙ্গনে যদি ভালো করতে চান, তাহলে এদেরকে পাল্টাইতে হবে। যদি না পাল্টান, তাহলে কিন্তু এই দেশটাকে আপনি সুন্দর করতে পারবেন না। এই দেশটা সুন্দর করতে হলে সব জায়গায় আমাদের হাত দিতে হবে। হাত দিয়া সব পাল্লাইয়া নতুনদেরকে এখানে যোগ্য লোকদেরকে আইনা বসাইয়া তারপর আপনি কি করবেন, বাইরের সাথে টক্কর দেবেন, তাহলে দেখবেন যে টক্করটা ঠিক থাকবে, ঠিক আছে? আর আপনি যদি এখনই যদি আমার বাইরের সাথে টক্কর দেন, তাহলে কিন্তু টিকতে পারবেন না। কেন? এখানে সব ওই স্বৈরাচারে ভরা এখনও রয়েছে, সব হইছে সেই ভারতের রয়্যাল এজেন্টরা এখনও এ পর্যন্ত চাকরির ভিতরে আছে। অর্থাৎ তাদেরকে আপনি চাকরিচ্যুত করেন, যোগ্য লোক বসান, দেখবেন এদেশ থেকে এমনি এমনি সব কিছু ঠান্ডা হয়ে যাবে।